কোশ্চেন নম্বর এক, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো চৌষট্টি, পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি। রাইট অ্যান্সার পনেরোশো ছাপ্পান্ন সালে।
কোশ্চেন নম্বর দুই, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই, উনিশশো বাষট্টি। রাইট অ্যান্সার হচ্ছে উনিশশো একাত্তর সালে। কোশ্চেন নম্বর তিন, পেশোয়া শব্দের অর্থ কী? সেনাপতি, রাজা, পুরোহিত, প্রধানমন্ত্রী। রাইট অ্যান্সার প্রধানমন্ত্রী। কোশ্চেন নম্বর চার, মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উনিশশো আট, উনিশশো ছয়, উনিশশো এগারো, উনিশশো পাঁচ। রাইট অ্যান্সার উনিশশো ছয় সালে। কোশ্চেন নম্বর পাঁচ, পিটের ভারত শাসন আইন কত সালে হয়েছিল? সতেরোশো আটচল্লিশ, সতেরোশো চুরাশি, আঠারোশো চুরাশি, আঠারোশো আটচল্লিশ। রাইট অ্যান্সার সতেরোশো চুরাশি। কোশ্চেন নম্বর ছয়, কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? Barkat Shah, Hossain Shah, Ilias Shah, Humayun Shah. Right answer Hossain Shah. Question number সাত, কাইজার হিন্দ কাকে বলা হয়? Netaji Subhash Chandra Bose, Pandit Jawaharlal Nehru, Mahatma Gandhi, Dadabhai Naoroji. Right answer Mahatma Gandhi. Question number আট, পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Fazlul Huq, Jinnah, Liaquat Ali, Rahmat Ali. Right answer Rahmat Ali. Question number নয়, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো ষোলো, উনিশশো বিশ, উনিশশো উনিশ, উনিশশো আঠারো সালে। রাইট অ্যান্সার উনিশশো উনিশ সালে। কোশ্চেন নম্বর দশ, বিক্রমাদিত্য নামে কে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক। রাইট অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোশ্চেন নম্বর এগারো, গুপ্ত যুগের বিখ্যাত চিকিৎসাবিদ? Saumilya, Shudraka, Shaunak, Sushruta. Right answer Sushruta. Question number বারো, খালসা প্রতিষ্ঠা করেন Guru Nanak, Ranjit Singh, Guru Tegh Bahadur, Guru Gobind Singh. Right answer Guru Gobind Singh.
কোশ্চেন নম্বর তেরো, আলেকজান্ডার ভারতে ছিলেন প্রায় দশ মাস, দুই মাস, ষোলো মাস, উনিশ মাস। রাইট অ্যান্সার উনিশ মাস। কোশ্চেন নম্বর চৌদ্দ, মৃচ্ছকটিকম এর রচয়িতা কে? Kalidas, Bishakh Datta, Shudraka, Aniruddha. Right answer Shudraka. Question number পনেরো, হর্ষচরিত কার রচনা? Harshavardhana, Ashwaghosh, Banabhatta, Harisena. Right answer Banabhatta. Question number ষোলো, আইনি আকবরী কার রচনা? Faizi, Abul Fazal, Firisabha, Badauni. Right answer Abul Fazal. Question number সতেরো, গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন সারনাথে, কুশীনগরে, কুন্দপুরে, কপিলাবস্তুতে। রাইট অ্যান্সার কুশীনগরে। কোশ্চেন নম্বর আঠারো, অর্থশাস্ত্র রচয়িতা কে? Kautilya, Vasumitra, Matil, Nagadatta. Right answer Kautilya. Question number উনিশ, গীত গোবিন্দ কে রচনা করেন? Umapati, Jaydev, Sarbananda, Shulapani. Right answer Jaydev.
Question number বিশ, রাজরাজেশ্বর মন্দিরটি কোথায় অবস্থিত? Karnataka, Bihar, Kerala, Angkor Wat. Right answer Kerala.